মানিকগঞ্জ মানে যে মানিকে ভরা, শ্বশুরবাড়ির আপ্যায়ন কি জিনিস সেটা দেখতে পারবেন। মানিকগঞ্জ যেমন হাজারি গুড়ের জন্য বিখ্যাত। আসসালামু আলাইকুম, welcome my page এবং চ্যানেল এ আর রাইডার্স ভিউ। আশা করি সকলে ভালো আছেন। তো চলেন আপনাদের আজকে নিয়ে যাব আমার মানিকগঞ্জের কিছু সুন্দরতম দৃশ্য দেখানোর জন্য। তো আজকের ব্লগটা থাকবে মানিকগঞ্জ নিয়ে। মানিকগঞ্জ হচ্ছে একটা গ্রামীণ পরিবেশ, যেখানে আপনি বসবাস করলে বুঝতে পারবেন এখানের যে সুন্দরতম দৃশ্যগুলা। এখানে সকালে সূর্য ওঠে ধীরে ধীরে, মাঠের উপরে রোদ পড়ে নরম ভাবে। মানিকগঞ্জ গেলে আপনি বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন এবং নিঃশ্বাসে পাবেন মাটির সুগন্ধ, যেখানে আপনি নিঃশ্বাসে নিঃশ্বাসে আপনার জীবনকে উপভোগ করতে পারবেন। মানিকগঞ্জ শুধু নামে না, মানিকগঞ্জ মানে যে মানিকে ভরা, তার মধ্যে রয়েছে অনেক মানিক। তার মধ্যে অন্যতম হচ্ছে বায়ান্নর ভাষা আন্দোলনে শহীদ হয়েছিলেন আমাদের শহীদ রফিক। মানিকগঞ্জের বুকের ভিতর দিয়ে বয়ে গেছে অনেক নদী নালা, আছে কত শত ব্রিজ। চারপাশে তাকালে আর মন চায় না এই মানিকগঞ্জ থেকে আমি চলে আসি বহু দূরে। মন চায় এখানে থেকে যাই, মনের ভিতরে এক অদ্ভুত মায়া কাজ করে এই মানিকগঞ্জের জন্য আমার বুকে। মায়া কেনই কাজ করবেন, আমার শৈশব কেটেছে এই মানিকগঞ্জে। আপনি যদি প্রকৃতির প্রেমে পড়তে চান তাহলে চলে আসতে পারেন এই মানিকগঞ্জে। এক বুক নিঃশ্বাস নিয়ে আপনি সারাটি জীবন কাটিয়ে দিতে পারবেন। মানিকগঞ্জের রাস্তাগুলো ছোট হলেও চারপাশে রয়েছে হাজারো গাছ, এক জীবন্ত পরিবেশ, যেখানে আপনার চোখ জুড়িয়ে যাবে এবং পড়ে যাবেন মায়ায়। মন চাবে না আর এই মানিকগঞ্জ শহর থেকে অন্য কোথাও চলে যাই। এখন মানিকগঞ্জ হয়েছে অনেক উন্নত, রয়েছে অনেক হাসপাতাল। যখন আমি এই রাস্তাতে যাচ্ছি তো আমার বাম সাইডে রয়েছে মুন্নু হসপিটাল। এত বড় হসপিটালের কারণে অনেক উন্নত চিকিৎসা হচ্ছে, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হচ্ছে, মানুষগুলা সঠিক চিকিৎসা পাচ্ছে। মানিকগঞ্জ নিয়ে কথা বলতে গেলে শেষ হবে না কখনো। এটা এমন একটা জেলা যেখানে রয়েছে সব কিছুই। মানিকগঞ্জ শহরটা ছোট হলেও মানিকগঞ্জের মানুষের মন হচ্ছে অনেক বড়। মানিকগঞ্জ যেমন হাজারি গুড়ের জন্য বিখ্যাত, তার সাথে পাশাপাশি রয়েছে গাজর। গাজরের সবচাইতে পুষ্টি এই মানিকগঞ্জের মাটিতেই রয়েছে। মানিকগঞ্জ নিয়ে অনেক কথাই বলা যায়, তো আপনারা মানিকগঞ্জে না ঢুকলে আসলে কখনোই বুঝতে পারবেন না মানিকগঞ্জটা কেমন। তো আসুন আমাদের মানিকগঞ্জ শহরটাকে ভিজিট করুন, মানিকগঞ্জের আশেপাশে রাস্তাগুলো ভিজিট করুন, তাহলে দেখতে পারবেন মানিকগঞ্জের আসল সৌন্দর্য। মানিকগঞ্জে যে মানিক পাওয়া যায় আসলে আপনারা না আসলে কখনোই বুঝতে পারবেন না। মানিকগঞ্জ আসলে মানিক দিয়ে ভরা। আপনি যদি বিয়ের প্রস্তুতি নিতে থাকেন তাহলে আমাদের মানিকগঞ্জে এসে মানিকগঞ্জের মেয়েকে বিয়ে করলে বুঝতে পারবেন আমাদের মানিকগঞ্জের যে জামাইদের কি আপ্যায়ন করা হয়, আসলে আপনারা বিয়ে না করলে কখনোই বুঝতে পারবেন না। তো বিয়ে করতে চাইলে মানিকগঞ্জে আসুন, মানিকগঞ্জের মেয়েকে বিয়ে করুন, তাহলে আপনার জীবন হয়ে যাবে উজ্জ্বল নক্ষত্রের মতো। তো যারা যারা বিয়ে করতে চান আমাদের মানিকগঞ্জে আসতে পারেন।
মানিকগঞ্জের মেয়েদের বিয়ে করতে পারেন, তাহলে আপনার শ্বশুরবাড়ির আপ্যায়ন কি জিনিস সেটা দেখতে পারবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।